নমস্কার বন্ধুরা, ছুটির দিনে একটু অন্যরকম চিকেন রান্না করব বলে ফেসবুক, ইউটিউব বিভিন্ন রকম রান্নার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের থেকে শিখি, আবার সেটাই আমি করে আমার চ্যানেলে আমি ছাড়ি আর কি। আমার ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। চিকেন 1 কেজি চিকেনের মধ্যে একটু সাজিরে আর গোলমরিচ গুঁড়ো ভালো করে মাখিয়ে 1 ঘন্টা রেখে দিলাম। এবার অ্যামওয়ে ওক বসিয়ে দিলাম, তাতে একটু সাদা তেল দিয়ে এবার আমি মাখিয়ে রাখা চিকেনটাকে ভাজতে থাকছি। বেশ এপিট ওপিট করে একটু ব্রাউনিশ কালারটা আসবে, তখনই আমি নামিয়ে নেব আর কি। এইভাবে পুরো চিকেনটা আমি ভালো করে ভেজে নিলাম। এই চিকেন ভাজার পর রান্না করলে না ভীষণ ভালো একটা সুন্দর স্মেল আর খেতেও দারুণ হয়। এরপর আমার একটু টমেটো কুচি, রসুন, আদা, সমস্ত রকম পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু ওই তেলেতেই একটু নেড়ে নিচ্ছি। নিয়ে একটা স্মুথ পেস্ট বানাবো, ঠান্ডা করে নেব অবশ্যই। তো এই মশলাটাও যদি ভেজে করা যায় একটু নেড়ে নিয়ে, তাহলেও কিন্তু মাংস সাধারণ কষা মাংস করলেও দারুণ স্বাদ হয়। তার সাথে ধনে পাতা আর চালমগজ আর কাজু বাদামও নিয়ে নিয়েছিলাম। এইভাবে পেস্ট রেডি করলাম। তারপর ওই কড়াইতেই একটুখানি আর একটু সাদা তেল আর একটু বাটার দিয়ে দিলাম, যাতে বাটারটা পুড়ে না যায়। তো তারপর আমি গোটা গরম মশলা ফোড়নে দিলাম। এই রান্নার নামটা আমি সত্যিই জানি না, কেননা যিনি শিখিয়েছেন তিনি কিন্তু রান্নার নামটা বলেননি, তাই আমি বলতে পারছি না। কিন্তু খেতে দুর্দান্ত হয় আর দেখতেও হয় অসাধারণ। এরপর ওই বাটা যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, নুন, চিনি তো অবশ্যই, সেটা অবশ্য মিশে গেছে এর মধ্যে, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম। মানে ঘরে থাকা যে সমস্ত গুঁড়ো মশলা আমরা রান্নায় ব্যবহার করি সচরাচর সেটা আর কি। তবে হলুদ গুঁড়োটা খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কালারটা একটুখানি অন্যরকম হবে আর কি। এরপর আমি ভালো করে মশলাটা কষা কষা হয়ে যাওয়ার পর চিকেনটা আমি মানে ভাজা চিকেনটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এপিট ওপিট করে নেড়ে চেড়ে কষতে থাকছি। আর একদিকে আমি একটু গরম জলও একটা গামলায় করে আমি বসিয়ে দিয়েছি। তো মাঝে মাঝে গরম জল দেব আর কষতে থাকবো এইভাবে। আর মাংসের এই প্রিপারেশানটা খেতে হয় দুর্দান্ত এবং দেখতেও হয় দারুণ। মাংসটা সেদ্ধ একটু করতে হবে, এই জন্য একটু আরেকটু বেশি গরম জল দিয়ে আমি চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দিলাম। এবার ঢাকা খুলে বারবার কষে নেবার পালা প্রায় শেষ পর্যায়ে যখন চলে এসেছে তখন আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আবারও কষতে থাকলাম। এরপর আমি একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর হাতে করে শুকনো করে রাখা যে কাসুরি মেথি যেটা বাড়িতে আমাদের থাকে সেটাও ছড়িয়ে দিলাম।
কখনো কখনো ক্যামেরাটা দূর থেকে ধরার জন্য বা হয়তো সেরকমভাবে একটু এদিক ওদিক লাইটেড হয়ে গেছে বলে কালারটা একটু অন্যরকম এসে গেছে মাঝে মাঝে, কিন্তু অ্যাকচুয়াল কালারটা কিন্তু এই পর্যায়ে দাঁড়িয়েছিল। এবং আমার বাড়িতে ফ্রেশ ক্রিম ছিল না, তো এটা একটু শেষ দিকে একটু ফ্রেশ ক্রিম দিতে হয়, ছিল না বলে আমি একটু টক দইটাকে পেস্ট করেই ছড়িয়ে দিয়েছি। যাই হোক, তার সাথে করে নিয়েছিলাম একটুখানি বাসন্তী পোলাও আর রায়তা, স্যালাড, এগুলো দিয়ে সাজিয়ে নিয়েছিলাম আজকের লাঞ্চের টেবিল। আর সকলের ভীষণ ভালো লেগেছিল যে আজকে দুপুরের এই খাওয়া দাওয়াটা দারুণ লেগেছে আর কি, মাংস রান্নাটা।
আমাদের কলেজের পাশে।